Hello everyone, আসসালামু আলাইকুম। Nibir And Pets আরও একটি পর্বে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। বন্ধুরা, আমরা চলে এসেছি কমলাপুর সংলগ্ন মুগদা পাখির হাটে। আজকে আমরা এই হাটের কবুতর এবং পাখির দাম সম্পর্কে জানাবো। এবং বন্ধুরা, আরও একটি কথা বললে নয়, এই হাটে আপনি পাখি বা কবুতর বিক্রয় করতে আনলে প্রতি খাঁচা বাবদ দিতে হবে আপনাকে 20 টাকা এবং ক্রয় করলে কোনো খাজনা নেই। বলা যায় খাজনা মুক্ত একটি হাট। এই হাটটি সকাল ৯টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত স্থায়ী হয়ে থাকে এবং এই হাটে সবসময় মানুষ থাকে। বরাবর মতো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম রানা ভাইয়ের কাছে। রানা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ভালো আছি।
ভাই আজকে কি একটু অসুস্থ নাকি?
না, শরীরটা একটু খারাপ, ভালো লাগতেছে না, মাথা ব্যথা করছে।
ও মাল ঢাকার বাইরে ডেলিভারি দিয়ে একটু অসুস্থ। রানা ভাই দেখা যাচ্ছে চমৎকার একজোড়া গোল্ডেন প্রিন্স,
হ্যাঁ, এটা 3500 টাকা।
এটা 3500 টাকা না?
হ্যাঁ, আজকের ভিতরে যদি কেউ নেয় তাহলে ফিক্সড রেট 3000 টাকা।
আজকের ভিতরে কেউ নিলে ফিক্সড রেট 3000। ভাই এটার বয়স কেমন হয়েছে?
ফুল অ্যাডাল্ট বাচ্চা করা।
ফুল অ্যাডাল বাচ্চা করা, ডিম বাচ্চা রানিং। তাহলে দর্শক বন্ধুরা, যারা গোল্ডেন প্রিন্স সংগ্রহ করতে চান, ভাইয়ের এই পেয়ারটি ফুল অ্যাডাল্ট রানিং আছে। আজকের ভিতরে যদি কেউ নেন 3000 টাকা, আর যদি পরে নেন তাহলে সেই ক্ষেত্রে 3500 টাকা ফিক্স, দামাদামি করার কোনো সুযোগ নেই। ভাই এক জোড়া লাভবার্ড দেখা যাচ্ছে 3 পিস, চমৎকার। এটা কি মিউটেশনের লাভবার্ড?
একটা হলো আপনার ব্লু লুটিনো পিস পিসের সাথে অফলাইন জোড়া দেওয়া 6000 টাকা পেয়ার।
লুটিনো পিস পিসের সাথে অফলাইন জোড়া দেওয়া 6000 টাকা পেয়ার।
হ্যাঁ, আজকের ভিতরে যদি কেউ নেয় তাহলে ফিক্সড রেট 5000 টাকা পড়বে।
আজকের ভিতরে কেউ নিলে ফিক্সড রেট 5000। ভাই আর সিঙ্গেলটা কি?
সিঙ্গেলটা মেল, যদি কেউ নেয় কোনো দামাদামির অপশন নাই, 2500 টাকা।
সিঙ্গেলটা মেল, যদি কেউ নেয় কোনো দামাদামির অপশন নেই, একদম 2500 টাকা হইলে নিতে পারবেন। ভাই কিছু চমৎকার ডায়মন্ড আপ দেখা যাচ্ছে ভাই,
এগুলা এখানে এক পেয়ার বেবি আছে আর বাকিগুলো সব অ্যাডাল্ট।
এক পেয়ার বেবি আছে, বাকিগুলো সব অ্যাডাল্ট।
হ্যাঁ,
ভাই অ্যাডাল্টের বয়স কেমন হয়েছে?
এগুলো সব বাচ্চা করা।
ডিম বাচ্চা করা আর কি, রানিং। আর বেবি পেয়ারটা যে বললেন
বেবিটা আপনার 2 মাস হবে।
2 মাস হবে। ভাই কোন পেয়ারের দাম কত যাচ্ছেন?
যে কোনো পেয়ার নেবে 800 টাকা।
যে কোনো পেয়ার নিলে 800 টাকা, একদম দামাদামি করার সুযোগ নেই। রানিং পেয়ার ডায়মন্ড আপ 800 টাকা। ভাই চমৎকার এক জোড়া কোকাটেল দেখা যাচ্ছে, এটা কি পেয়ার না ভাই সিঙ্গেল?
Pair
ভাই মেল কোনটা ফিমেল কোনটা?
white face male, lutino female,
White face male, lutino female. ভাই বয়স কেমন এদের?
বাচ্চা করা।
ডিম বাচ্চা করা না? ভাই এটার দাম কত যাচ্ছেন?
6500।
6500। এটা কি ফিক্সড প্রাইস ভাই? একদম 6500 হলে এই কোকাটেলের পেয়ারটি আপনারা নিতে পারেন। ভাই এক জোড়া অ্যালবিনো দেখা যাচ্ছে ভাই,
এটা পড়বে আপনার 14,000 টাকা।
অ্যালবিনো পেয়ারটা 14,000 টাকা। ভাই বয়স কেমন?
বাচ্চা করা।
এটাও ডিম বাচ্চা করা। ভাই অ্যালবিনোর সাথে এক জোড়া লাভবার্ড দেখা যাচ্ছে, এটা কি লাভবার্ড?
এটা সিলভার।
সিলভার।
এটা 6,000 টাকা পড়বে ব্রিডিং পেয়ার।
বয়স কেমন ভাই এর? ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা রানিং, একদম 6000 টাকা পড়বে। ভাই এক জোড়া কুনুর দেখা যাচ্ছে ভাই, এটা কি মিউটেশনের কুনুর?
এটা গ্রিন চিক মনে।
গ্রিন চিক কুনুর। ভাই বয়স কেমন হয়েছে?
এটার বয়স আপনার প্রায় 3 বছর।
3 বছর, মানে ব্রিডিং করছে ভাই,
ব্রিডিং করানো হয়েছে।
ব্রিডিং করানো হয়েছে। ভাই এটার দাম কত যাচ্ছেন?
14,000।
14,000। এটা কি ভাই ফিক্স নাকি দামাদামির সুযোগ আছে?
অপশন আছে।
এটা আলোচনা সাপেক্ষে থাকবে, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এটা নিতে পারবেন। ভাই কিছু বাজিকার দেখা যাচ্ছে ভাই,
400 টাকা পিস।
400 টাকা পিস, যেটাই নেক।
যেটাই নেবে।
দর্শক বন্ধুরা এখানে রেনবো আছে, ভায়োলেট আছে, পাইড আছে, ক্রিম হেড আছে, যেটাই নেন 400 টাকা পিস, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
রেনবো আছে, বায়োলেট আছে, হোয়াইট আছে, কিছু ক্রিম ফেস আছে।
ভাই কিছু জাপানিজ দেখা যাচ্ছে ভাই,
এগুলো যে কোনো পিস নেবে 1600 টাকা।
পিস 1600 টাকা। ভাই পেয়ার নিলে কত?
কে নিলে 3200 টাকা।
পেয়ার নিলে 3200, কোনো দামাদামি সুযোগ নেই। ডেলিভারি করা যাবে তো ভাই?
হ্যাঁ, ডেলিভারি করা যাবে।
ভাই নম্বরটা বলবেন।
01914291297, location Mugda Kamalapur.
01914291297, location Mugda Kamalapur. ভাই ডেলিভারি তো সম্ভব সব জায়গায়। ঠিক আছে ভাই, সময় দিয়ে সহযোগিতা করার জন্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা চলে আসলাম মুগদার শুভ ভাইয়ের কাছে। শুভ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
এই তো আল্লাহর রহমতে ভালো।
ভালো আছেন ভাই। আজকে অনেক কালেকশন দেখা যাচ্ছে ভাই। ফার্স্টে ভাই এই খাঁচাতে কিছু চমৎকার ডায়মন্ড আপ দেখা যাচ্ছে ভাই, এগুলোর বয়স কেমন ভাই?
এগুলোর বয়স 1 বছর
1 বছর প্লাস, তার মানে কি রানিং হয়ে গেছে?
রানিং।
কোনটার সাথে কোনটার জোড়া ভাই?
গে দুইটা জোড়া, সিলভার দুইটা জোড়া, আর এটা সিঙ্গেল।
আচ্ছা গ্রে দুইটা জোড়া, সিলভার দুইটা জোড়া, আর গ্রের সাথে রেডের পেয়ার। কোন পেয়ারের দাম কত ভাই?
গে দাম চাচ্ছি 1000 টাকা জোড়া, সিলভার চাচ্ছি আপনার জোড়া 1200 টাকা, আর এই দুইটা দাম চাচ্ছি 1500 টাকা জোড়া।
গ্রে চাচ্ছেন 1000, সিলভার 800, আর ওইটা হইছে 1500 টাকা জোড়া রেডের সাথে সিলভারের, তাই তো ভাই? নিচের খাঁচে একটা কোকাটেল দেখা যাচ্ছে ভাই, এটা মেল না ফিমেল?
এটা ভাই মেল,
এটা মেল। এটার দাম চাচ্ছেন কত ভাই?
এর দাম চাচ্ছি 3500 টাকা,
3500। ফিক্স কত হলে সেল করবেন?
নিলে 3000 টাকা রাখা যাবে।
বয়স কত এর?
1.5 বছর।
বন্ধুরা চাওয়া দাম হচ্ছে আপনার 3500, নিলে 3000 রাখা যাবে, বয়স 1.5 বছর। ভাই এখানে কিছু চমৎকার ফ্রিঞ্জ পাখি দেখা যাচ্ছে ভাই, এখানে কি কি ফ্রিঞ্জ আছে?
হ্যাঁ ভাই, এখানে এক জোড়া সোনো হোয়াইট ফিন্স আছে কেস্টেড, এর দাম চাচ্ছি জোড়া 1000 টাকা। আর এক জোড়া বেঙ্গলি ফিন্স আছে, বেঙ্গলি ফিন্সের দাম চাচ্ছি 600 টাকা।
স্নো হোয়াইট ক্রেস্টেড আছে এক জোড়া জেব্রা, এটার দাম চাচ্ছেন 1000, আর বেঙ্গলির দাম চাচ্ছেন 600 টাকা। এগুলো তো রানিং তো ভাই?
Running master pair.
Running. এখানে এক জোড়া ভাই রানিং পেয়ার বাজিগের বোধ হয় না?
হ্যাঁ,
বয়স কত এর?
বয়স 8 মাস।
8 মাস। এটার দাম চাচ্ছেন কত?
এর দাম চাচ্ছি 800 টাকা,
এটার দাম চাচ্ছেন 800 টাকা। ফিক্স কত হলে সেল করবেন?
নিলে 700 টাকা রাখা যাবে।
নিলে 700 টাকা রাখা যাবে। ভাই নিচের কাছে কিছু বাজিগার দেখা যাচ্ছে ভাই, এখানে কি কি জাতের বাজিগার আছে?
এখানে জাপানিজ ক্যাস্টেড আছে, তারপর পাইট আছে, নর্মাল পাইট আছে।
জাপানিজ ক্রেস্টেড পাইড আছে। এগুলোর দাম কত ভাই? একটা রেনবো তো দেখা যাচ্ছে ভাই, এগুলোর দাম কত ভাই?
হ্যাঁ, রেনবোর দাম চাচ্ছি 1000 টাকা, ক্যাস্টেডের দাম চাচ্ছি 1500 টাকা জোড়া, আর নর্মালগুলোর দাম চাচ্ছি 600 টাকা জোড়া।
আচ্ছা, ক্রেস্টেড 1500 টাকা জোড়া, রেনবোর দাম 1000, আর নর্মাল হচ্ছে 600 টাকা জোড়া। সব রানিং না ভাই?
সব রানিং।
নিচে কিছু ভাই কবুতর দেখা যাচ্ছে ভাই, কবুতরও কি সেল করেন নাকি?
হ্যাঁ, কবুতর আছে,
এখানে ভাই কবুতর কি এই দুইটা জোড়া? কালো দুইটা,
কালো দুইটা জোড়া, আর এটা এদের বেবি।
কালো দুইটা জোড়া, এটা এদের বেবি। এই জোড়াটার দাম কত ভাই?
এক জোড়াটার দাম চাচ্ছি 2000 টাকা,
2000 টাকা। কত হলে সেল করবেন?
নিলে একদম 1800 টাকা রাখা যাবে।
1800 রাখা যাবে। আর ভাই এখানে একটা সিঙ্গেল কবুতর দেখা যাচ্ছে, এটা কত?
সিঙ্গেলটা 400 টাকা,
আর বাচ্চা দুইটা?
বাচ্চা দুইটা 400 টাকা।
বাচ্চা দুইটা হচ্ছে 100 টাকা। ভাই উপরে কিছু আরো ডায়মন্ড আপ দেখা যাচ্ছে, এখানে রেড আছে আর সিলভার আছে ভাই, কোন পেয়ারের দাম কত?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি 2000 টাকা জোড়া, আর সিলভারটার দাম চাচ্ছি 1500 টাকা জোড়া।
রেড 2000, সিলভার 1500 টাকা জোড়া। নিলে তো কিছু আলোচনা সাপেক্ষে থাকবে, নিলে কিছু কম রাখা যাবে বন্ধুরা।
হ্যাঁ,
আর এই খাঁচে কিছু বাজিগার আছে ভাই, বাজিগারের দাম কত?
এগুলো জোড়া 1500 টাকা।
জোড়া 1500 টাকা। ভাই এগুলার বিশেষত্ব কি, এগুলার দাম এত কেন?
এগুলো ভাই পাইট পাখি।
পাইট পাখি, এখানে পাইট বাজিগার কি মিক্স আছে না?
হ্যাঁ,
এমনি পেয়ার পেয়ার করা তো?
এমনি পেয়ার পেয়ার করা।
আচ্ছা বন্ধুরা, এইখানে পাইট বাজিগার আছে 1500 টাকা করে চাওয়া দাম, তারপরেও যোগাযোগ করে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। এগুলো পাইট বাজিগার। নিচের বাজিগারগুলো কত ভাই?
নিচের বাজিকারগুলো জোড়া 800 টাকা,
নিচের গুলো জোড়া 800, নিলে কত রাখবেন?
নিলে 700 টাকা রাখা যাবে।
700 রাখা যাবে ভাই। এখানে কি এক পেয়ার লুটিনো?
হ্যাঁ ভাই,
লুটিনোটার দাম কত যাচ্ছেন?
রুটিনের দাম চাচ্ছি 1500 টাকা,
লুটিনোটার দাম 1500 টাকা চাওয়া দাম। এটা কত হইলে সেল করবেন ভাই?
নিলে 1300 টাকা রাখা যাবে।
আর এই দুই পেয়ার বাজিগারও কি সেম দাম?
দুই পেয়ার বাজিকার দাম চাচ্ছি জোড়া 800 টাকা।
জোড়া 800 টাকা।
700 কিংবা 600 হলে সেল হয়ে যাবে না? ঘুঘু দুই জোড়া দেখা যাচ্ছে ভাই, এক জোড়ার হোয়াইট এক জোড়া গ্রে। কোন জোড়ার দাম কত ভাই?
ওই জোড়ার দাম চাচ্ছি 1200 টাকা, মাথায় ঝুঁকি আছে। আর গে জোড়ার দাম চাচ্ছি 800 টাকা,
হোয়াইট জোড়ার দাম চাচ্ছেন 1200, মাথায় ঝুটি আছে। গ্রে জোড়া কত বললেন?
জোড়া 800।
জোড়া 800। এটা আলোচনা সাপেক্ষে থাকবে। কিছু কবুতর আছে ভাই দেখা যাচ্ছে, কবুতরগুলো কত করে?
হ্যাঁ ভাই, কবুতর লক্ষ কবুতর আছে, এক জোড়া মাস্টার পেয়ার,
লক্ষা আছে এক জোড়া মাস্টার পেয়ার। দর্শক বন্ধুরা, ভাই এগুলা উঠিয়ে দেখাচ্ছে। ভাই ছেলে মাস্টার পেয়ার নর্মাদি কোনটা ভাই?
দুটা ভাই মাস্টার পেয়ার, এটা নর এটা মাদি।
এটা নর, এটা মাদি। এই পেয়ারের দাম কত যাচ্ছে?
এই পেয়ারের দাম চাচ্ছি 1200 টাকা,
1200 টাকা। কত হলে সেল করবেন ফিক্স?
নিলে ফিক্স নিলে 1000 টাকা।
ফিক্স নিলে 1000 টাকা। ভাই এক পেয়ার কোকাটেল দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ ভাই,
কোকাটেল ভাই মেল কোনটা ফিমেল কোনটা?
ভাই কোকাটেল দুটোটাই ফিমেল,
দোনোটাই ফিমেল। বয়স কেমন ভাই?
এটা 1 বছর প্লাস আর ওটা আমরা 6 মাস প্লাস।
মানে হোয়াইট ফেসটা 1 বছর প্লাস আর ঝর্ণা পালটা আপনার 6 মাস প্লাস। কোনটা কত রাখা যাবে নিলে ভাই?
এটা ভাই 3000 টাকা, এটা 2000 টাকা।
3000 টাকা, 2000 টাকা। ভাই 1000 বাজিগরগুলো কত? সব কি সেমি এডাল?
এখানে আপনার এক জোড়া মা বাবা আছে আর 8 পিস বেবি আছে, ফুল সেট আপ নিলে 2000 টাকা।
ও এখানে এক জোড়া মা বাপ আর 8 পিস বেবি, এটা 8টা বেবি করছে।
হ্যাঁ,
এটা কি মেল? ওই যে এটা ফিমেল, হ্যাঁ ওটা ফিমেল।
ক্যাশেরটা মেল আর এটা ফিমেল।
এদের বেবি হয়েছে 8টা। মাশাআল্লাহ চমৎকার পেয়ার। যারা নিতে চান 2000 টাকা যোগাযোগ করে নিতে পারবেন। নিচের বাজিগরগুলো কত ভাই?
নিচের বাজিকা জোড়া 700 টাকা,
নিচের বাজিগর জোড়া 700 টাকা। ফিক্সড কত হইলে সেল করবেন ভাই নিলে?
নিচের গুলা নিলে জোড়া 600 টাকা রাখা যাবে।
সবাই একসাথে, কেউ যদি একসাথে সব নিতে চায় সেক্ষেত্রে ছাড় আছে তো?
সব যদি একসাথে নিতে চায় সেক্ষেত্রে ছাড় দেওয়া হবে।
সেক্ষেত্রে ছাড়ের ব্যবস্থা আছে। দর্শক বন্ধুরা চলে আসলাম বুলবুল ভাইয়ের কাছে। বুলবুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আপনি এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই। আপনি তো অনেক দূর থেকে আমাদের হাটে আসেন বাইকের তেল খরচ কইরা। আজকে কি আনছেন ভাই?
এই যে কোকাটেল লুটিনো পাল
ককাটেল লুটিনো পাল আর বাজিগার দেখা যাচ্ছে, রেনবো বাজিগার নাকি ভাই? লুটিনো পাল জোড়াটা কত ভাই?
এটা 7000 টাকা চাচ্ছি।
7000 টাকা যাচ্ছেন। মেল কোনটা ফিমেল কোনটা?
এটা মেল, নিচেরটা ফিমেল।
উপরেরটা মেল নিচেরটা ফিমেল। বয়স কতদিন হয়েছে ভাই?
9 মাস।
9 মাস। ডিম বাচ্চা তো তাহলে করে নাই এখনো, সামনে করবে। মেল ফিমেল কনফার্ম আছে তো? লুটিনো পাল বন্ধুরা
মল্টিং এ আছে, মল্টিং শেষ হলে ডিম করবে।
মল্টিং আছে, মল্টিং শেষ হলে আরো ক্লিয়ার হয়ে যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন লুটিনো কোকাটেল জোড়াটা ভাই 7000 চাচ্ছে। এটা 9 মাস বয়স, মল্টিংয়ে আছে, মল্টিং শেষ হলে আরো ক্লিয়ার হবে। এটা হচ্ছে আপনার লুটিনো পাল, যেটারে বলে পাল, লুটিনো পাল এবং রেড আই ভাই, দুইটাই রেড আই। হ্যাঁ ভাই এটা ফিক্স কত হলে বিক্রি করবেন?
ওটা কাস্টমারের কাছে দাম হ্যাঁ, দাম দামি সুযোগ আছে।
মানে আলোচনা সাপেক্ষে থাকবে। আচ্ছা, দামাদামি সুযোগ। ভাই এক রেনবো প্যাডটা কত ভাই?
রেইনবো 1000 টাকা চাচ্ছে।
1000 টাকা।
ওদের বাচ্চা এই যে
ও মানে ফ্যামিলি প্যাকেজ নিয়ে আসছেন ভাই?
ফ্যামিলি সহ নিলে 1000।
নিচেরটা মেল, উপরেরটা ফিমেল, আর সাথে একটা বেবি আছে, তাই তো?
হ্যাঁ, উপরেরটা ফিমেল
ফিক্সড কত হলে সেল করবেন এটা?
1000।
ফিক্সড 1000 হলে এটা সেল করবেন। ভাই কেমন সারা কেমন আজকে যে হাটে আসলেন কষ্ট করে এত দূর থেকে, হাটের সারা পাচ্ছেন কেমন?
সাড়া নাই ভাই, ভালো সাড়া নাই, মানে
একটু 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 লেট করে আসছেন তাই তো?
হাটের অবস্থা ভালো না। আমি তো আসছি দুপুর পরে।
ভাই এমনি লোকেশন কোথায়, কোথা থেকে আসেন?
রায়েরবাগ, শনির একটা রায়ের।
দর্শক বন্ধুরা, বুলবুল ভাই শনি একটা রায়েরবাগ থেকে বাইকে করে প্রতি সপ্তাহে আসে। পাখি প্রেমীদের এই পাখির প্রতি ভালোবাসাগুলো আমাদের সবারই ভালো লাগে। বুলবুল ভাই নম্বরটা বলবেন?
01715
01715
5464 25।
5464 25। ঠিক আছে বুলবুল ভাই, সময় দিয়ে সহযোগিতা করার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক বন্ধুরা, চলে আসলাম মাহবুবের কাছে। মাহবুব ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। ভাই কি কি আনছো আজকে?
আছে।
একটা বিড়াল দেখা যাচ্ছে ভাই, এটা কি বিড়াল?
হ্যাঁ, এটা হলো করস পাশে না।
পার্সিয়ানের ক্রস।
হ্যাঁ, দেশি রান্না।
এটা কি ছেলে নাকি মেয়ে?
এটা মেয়ে, ফুল টাইম ভ্যাকসিন দেওয়া,
ফুল টাইম ভ্যাকসিন দেওয়া। বয়স কত হয়েছে?
4 মাস।
4 মাস। এটার দাম চাচ্ছ কত?
এর দাম 2000 টাকা আছে।
2000 টাকা চাইতেছো,
আলোচনা সব কম বেশি হবে।
আলোচনা সাপেক্ষে কম বেশ করা যাবে। মাহবুব ভাই কিছু বাজিগার দেখা যাচ্ছে ভাই, এগুলার বয়স কেমন ভাই?
জি ভাই, 4 মাস আছে, 3 মাস আছে।
4 মাস আছে, 3 মাস আছে। ভাই কোনটার দাম কত চাচ্ছেন?
3 মাস পর যেটা ওটা 400 টাকা জোড়া, আর 4 মাস বয়স 600 টাকা জোড়া।
হ্যাঁ, 3 মাস বয়সের 400 টাকা জোড়া, 4 মাসের 600 টাকা জোড়া। এভারেস্টে নিলে কত রাখবেন সব?
এবারে নিলে কম বেশি রাখা যাবে।
এভারেস্ট নিলে কম বেশ রাখা যাবে। আর কিছু আছে ভাই?
আছে, খরগোশ আছে।
নিচে কিছু খরগোশ আছে। খরগোশের মা কোনটা বাবা কোনটা
এটা মা আর দুইটা বাচ্চা, বাবাটা মারা আছে।
একটু হাতে নেন ভাই। এটা হইছে বেবি,
হ্যাঁ, এরও বেবি, এরও বেবি।
এটাও বেবি। আর ওইটা কি ভাই?
ওটা মা।
ওইটা মা। 3 পিসের দাম কত যাচ্ছেন?
3 পিস চাচ্ছি 1000 টাকা।
3 পিস চাচ্ছেন 1000। বয়স কোনটার কেমন?
বয়স ওটা 4 মাস।
ওইটা 4 মাস, আর এটা
হ্যাঁ, এটা 3 মাস হবে, এটা 2 মাস।
3 মাস 2 মাস। দর্শক বন্ধুরা, মাহবুব ভাইয়ের একটি দোকান আছে, আপনারা যারা পাখি সংগ্রহ করতে চান কার্ডে দেওয়া উক্ত নম্বরে কল করে বা ওনার লোকেশনে যেয়ে যোগাযোগ করে নিতে পারবেন। ধন্যবাদ।